দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ হচ্ছে ভিয়েতনাম। দেশটিতে একদলীয় সমাজতান্ত্রিক শাসন বিদ্যমান। উনিশশো পঁচাত্তর সালে দক্ষিণ ভিয়েতনাম দখল করে নেয় সমাজতান্ত্রিক দেশ উত্তর ভিয়েতনাম। এর মাধ্যমে একক সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেশটি প্রথম আত্মপ্রকাশ পায়। পরের তিন দশক ধরে যুদ্ধ বিদ্রোহ চলতে থাকে দেশটিতে। পরে ঔপনিবেশিক ফ্রান্সের সঙ্গে লড়তে হয় দেশটির। তারপর যুক্তরাষ্ট্রপন্থী দক্ষিণ ভিয়েতনামের বিরুদ্ধেও লড়াই করতে হয় দেশটিকে। অর্থনৈতিক ও প্রবৃদ্ধির পাশাপাশি ব্যাপক দুর্নীতি ও রাজনৈতিক অপসারণের জন্য জর্জিত ভিয়েতনাম। এছাড়া দেশটিতে মানবাধিকার লঙ্ঘন পরিস্থিতিও ভয়াবহ। ভিয়েতনামের রাষ্ট্রীয় নাম হচ্ছে সোশ্যালিস্ট রিপাবলিক অফ ভিয়েতনাম। রাজধানীর নাম হচ্ছে হ্যানয়। ভিয়েতনামের মোট আয়তন হচ্ছে তিন লক্ষ একত্রিশ হাজার ছয়শো নিরানব্বই বর্গ কিলোমিটার এবং এই ভিয়েতনাম দেশের মধ্যে প্রায় দশ কোটি আটত্রিশ লাখ মানুষ বাস করেন। ভিয়েতনামের প্রেসিডেন্ট হচ্ছে ভো ডং থু। দুই হাজার তেইশ সালে মার্চের জাতীয় পরিষদ প্রেসিডেন্টে মনোনীত হন দেশটির সর্বকনিষ্ঠ প্রেসিডেন্ট তিনি। কমিউনিস্ট পার্টির বর্তমান সাধারণ সম্পাদক নগুয়ে ফুটং। ভিয়েতনামের সর্বময় ক্ষমতা নিহিত থাকে কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদকের হাতে। দুই হাজার এগারো সাল থেকে সাধারণ সম্পাদক পদে আছেন নগুয়েন ফুটং। কমিউনিস্ট দলের প্রধান হওয়ার পাশাপাশি দেশটির কেন্দ্রীয় সামরিক কমিশনের সম্পাদক তিনি। কমিউনিস্ট পার্টির কার্যনির্বাহী কমিটি প্যালিটু ব্যুরোর ডি ফ্যাক্টো প্রধানও তিনি। দেশটির সংবাদ মাধ্যম কমিউনিস্ট পার্টির পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। সংবেদনশীল কোনো বিষয়ে কথা বললে অথবা সরকারের সমালোচনা করলে দেশটির সংবাদ মাধ্যম ও সাংবাদিকরা নিষেধাজ্ঞা, এমনকি গ্রেফতারও হয়। হুমকির মুখে পড়ে কাজ করে দেশটির গণমাধ্যম। কমিউনিস্ট দলের জন্য হুমকি মনে হলে যে কোনো অনলাইন কন্টেন্টও ব্লক করে দেওয়া হয় দেশটিতে। ভিয়েতনামের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে আঠারোশো উনষাট থেকে আঠারোশো তিরাশি সালের মধ্যে ধীরে ধীরে ইন্দোচীনে উপনিবেশ বিস্তার করে ফ্রান্স। উনিশশো চল্লিশ সালে ইন্দোচীনের নিয়ন্ত্রণে নিয়ে নেয় জাপান। উনিশশো পঁয়তাল্লিশ সালে ক্ষমতা দখল করে নেয় ভিয়েতমিন। কিংবদন্তি নেতা হো চি মিন স্বাধীনতা ঘোষণা করে গণপ্রজাতন্ত্রী ভিয়েতনাম রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। উনিশশো ছেচল্লিশ সালে নভেম্বরের ভিয়েতমিনের হাইয়ংফুং অঞ্চলে আক্রমণ করে ফ্রান্স। ফ্রান্সের ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তোলে দেশটি। উনিশশো পঞ্চাশ সালে স্বাধীন ভিয়েতনামকে স্বীকৃতি দেয় চীন ও সোভিয়েত ইউনিয়ন। উনিশশো পঁচানব্বই সালে আসিয়ানের সদস্য হয় ভিয়েতনাম। যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরোদস্তুর কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করে দেশটি। দুই হাজার সালে তিন দিনের সরকারি সফরে ভিয়েতনামে যান তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। দুই হাজার এক সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছেন ভিয়েতনাম। তো দর্শক বন্ধুরা, এই ছিল ভিয়েতনাম সম্পর্কে আজকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।